রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন প্রচণ্ড ক্ষমতালোভী। তিনি শান্তি চান না, বরং ইউক্রেনকে দখল করতে চান। সোমবার সিএনএন এর সঙ্গে একান্ত সাক্ষাৎকারে এমন কথা বলেছেন সাবেক ভাইস প্রেসিডেন্ট Mike Pence. তিনি জানান, এমনকি ক্রেমলিন সীমান্ত অতিক্রম করে লাটভিয়া, লিথুয়ানিয়া এবং এস্তোনিয়ার মতো দেশেও আগ্রাসন চালাতে পারেন পুতিন। সেক্ষেত্রে নেটোর চুক্তি অনুযায়ী আমেরিকার সেনাদের এসব দেশের সার্বভৌমত্ব রক্ষায় এগিয়ে যেতে হবে। এ প্রসঙ্গে পেন্স বলেন, 2 মাস ধরে দেখা যাচ্ছে কিয়েভ যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হলেও মস্কো তাতে সাড়া দিচ্ছে না। অন্যদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্কনীতির কড়া সমালোচনা করেছেন পেন্স। তিনি বলেন, এতে সাধারণ মানুষের জীবনযাপন ব্যয় অনেক বাড়বে। সেই সাথে ক্যাপিটাল দাঙ্গায় জড়িতদের ক্ষমা করায় হতাশা প্রকাশ করেন সাবেক এই ভাইস প্রেসিডেন্ট।
সম্প্রতি এনবিসি নিউজের মিট the প্রেসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি সংবিধান সমুন্নত রাখার বিষয়ে সেভাবে তেমন কিছুই জানেন না। গণহারে শরণার্থী বিতরণে যথাযথ প্রক্রিয়া অনুসরণে তার বক্তব্য ছিল, মিলিয়ন মিলিয়ন অবৈধ অভিবাসীর জন্য এটা করা কতটা বাস্তবসম্মত। সংবিধানের পঞ্চম সংশোধনী নাগরিক কিংবা অনাগরিকে তেমন কোনো পার্থক্য করে না এবং সুপ্রিম কোর্টও জানিয়েছে অবৈধ অভিবাসী বিতরণের ক্ষেত্রেও সংবিধানের পঞ্চম এবং চতুর্দশ সংশোধনীর প্রয়োগ বাঞ্ছনীয়। এমন প্রেক্ষাপটে ট্রাম্প বলেন, সেক্ষেত্রে এই বিষয়ে তাকে তার চৌকস আইনজীবীদের সঙ্গে কথা বলতে হবে। প্রশ্ন উঠেছে, সংবিধান সমুন্নত রাখার বিষয়ে কিছু জানেন না বলতে ট্রাম্প ঠিক কি বুঝিয়েছেন? সাবেক ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্সের সাথে একান্ত সাক্ষাৎকারে এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে সিএনএনকে তিনি বলেন, তার বিশ্বাস প্রেসিডেন্টের ভালোই জানা আছে সংবিধান সংরক্ষণ সম্পর্কে। সাক্ষাৎকারে ট্রাম্পের অবস্থান জটিল করে দেখতে রাজি নন মাইক। আবার সবার আইনি অধিকার বজায় থাকার উপরও গুরুত্ব দিলেন তিনি। ট্রাম্পের বাণিজ্য নীতির কড়া সমালোচনা করতে দ্বিধা করলেন না সাবেক এই সহচর। পেন্সের মতে, মিত্রদের উপর ঢালাওভাবে শুল্কারোপ বিশ্ব অর্থনীতি কঠিন করে তুলবে আর দেশে সাধারণ মানুষের জীবনযাপনের ব্যয় অনেক বেড়ে যাবে। আন্তর্জাতিক অঙ্গনে ট্রাম্পের বিভিন্ন প্রচেষ্টা সম্পর্কে মাইক জানান, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন প্রচণ্ড ক্ষমতালোভী। তিনি শান্তি চান না, বরং ইউক্রেনকে দখল করে নিতে চান। পেন্স বলেন, এমনকি ক্রেমলিন সীমান্ত অতিক্রম করে লাটভিয়া, লিথুনিয়া এবং এস্তোনিয়ার মতো দেশেও আগ্রাসন চালাতে পারেন পুতিন। সেক্ষেত্রে নেটোর চুক্তি অনুযায়ী আমেরিকার সেনাদের এসব দেশের সার্বভৌমত্ব রক্ষায় এগিয়ে যেতে হবে এবং সংঘাত অনিবার্য হয়ে উঠবে। এ প্রসঙ্গে পেন্স বলেন, গত 2 মাস ধরে দেখা যাচ্ছে কিভ যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হলেও মস্কো তাতে সাড়া দিচ্ছে না। গর্ভপাতের সমর্থক RFK জুনিয়রের হেলথ সেক্রেটারি হওয়াকে অগ্রহণযোগ্য বলে মনে করেন পেন্স। সিএনএনের এই সাক্ষাৎকারটি নেওয়া হয় বোস্টনের জন এফ কেনেডি লাইব্রেরিতে, যেখানে 2021 সালের 6 জানুয়ারি আমেরিকার গণতন্ত্রের ক্রান্তিকালে অনন্য ভূমিকায় রবিবার রাতে John F Kennedy Profile in Courage অ্যাওয়ার্ডে ভূষিত হন মাইক। ওই দিনটির কথা স্মরণ করে সাবেক ভাইস প্রেসিডেন্ট বলেন, কোনো একক ব্যক্তির কারণে সেদিন সংকট উত্তরণ সম্ভব হয়নি। রিপাবলিকান এবং ডেমোক্রেট আইন প্রণেতারা ভূমিকা রেখেছেন।
আর তাদের পাশে দাঁড়িয়েছিলেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তাই ক্যাপিটল দাঙ্গায় জড়িতদের ট্রাম্প ক্ষমা করায় হতাশা প্রকাশ করেন Mike Pence. Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।